আশা করি আজকে আপনারা দেখেই বুঝতে পারছেন আপনাদের সাথে আজকে নতুন কি recipe শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো ক্যান্ডির recipe. দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং মজাদার হয় এই mango candi. কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করে রাখুন, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এখানে আমি এক কেজি মতো আম ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন আমগুলো লম্বালম্বি শেপ করে কেটে নিয়েছি। আপনারা যে শেপের ক্যান্ডি তৈরি করতে চান সেই শেপ অনুযায়ী আমগুলো কেটে নেবেন। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল গরম করে তাতে দিয়ে নিলাম এক চামচ লবণ। জল ফুটে উঠলেই দিয়ে নেব আগে থেকে কেটে রাখা আমের স্লাইসগুলো। এই mango candi তৈরি করে বাসাতে যদি রেখে দেন, বাচ্চারা বাইরে থেকে চকলেট বা ক্যান্ডি আর কিনে খেতেই যাবে না। মাত্র দুইটি উপকরণ দিয়ে এত সহজে mango candi তৈরি করতে পারলে বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার কেন বাচ্চাদের কিনে খাওয়াবেন? হালকা একটু কালারের জন্য এখানে আমি সবুজ ফুড কালার ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে যদি সবুজ ফুড কালার না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এতে করে ক্যান্ডির স্বাদ বা দেখতে কোনোটি খারাপ হবে না। ঢাকনা দিয়ে দুই মিনিট সিদ্ধ করে নিয়েই দেখতেই পাচ্ছেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে এখানে খেয়াল রাখবেন আমগুলো যেন অতিরিক্ত কুক না হয়ে যায়, এতে করে আমগুলো ক্যান্ডি তৈরি করার সময় আমগুলো একদমই ভেঙে যাবে এবং শেপগুলো নষ্ট হয়ে যাবে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে জল ঝরিয়ে আমগুলো হালকা হাতে তুলে নিচ্ছি। যেহেতু এই পর্যায়ে আমগুলো অনেকটাই নরম, তাই এই কাজটি অবশ্যই একদমই হালকা হাতে করতে হবে। এখন দিয়ে নিচ্ছি গরম গরম অবস্থাতেই এক কাপ চিনি। আপনাদের আম কতটা টক বা মিষ্টি তার উপরে নির্ভর করে এখানে চিনির পরিমাণটি কম বেশি করে নিতে পারেন। একটি পেছলের সাহায্যে আমগুলোর সাথে চিনি খুব ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। রেখে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আম এবং চিনির থেকে অনেকটাই জল বের হয়ে গেছে। এখন এক এক করে একটি চামচের সাহায্যে আমগুলো তুলে নিয়ে আমগুলো এখন শুকাতে দেব। খুব সহজ প্রসেসেই এই ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারবেন। আমগুলো একদিনের রোদে শুকিয়েই দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে আমের ক্যান্ডির মধ্যে অবশ্যই সামান্য ভিনিগার ব্যবহার করবেন। এখানে আমি ক্যান্ডির ওপরে সামান্য পরিমাণ আইস পাউডার দিয়ে কোটিং করে নিচ্ছি। টক মিষ্টি এই mango candi একবার যদি বাড়িতে তৈরি করেন, ছোট বড় সবাই তো আপনাকে বারবার তৈরি করতে বলবে এবং বাইরে থেকে ক্যান্ডি কিনে খাওয়ার কথাই একদম ভুলে যাবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আমের আরও বিভিন্ন আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন দুইটি মাত্র উপকরণ দিয়ে কত সুন্দর একটি সহজ রেসিপি খুব চটজলদি তৈরি হয়ে গেল। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। একটি mango candi আপনাদের ভেঙে দেখাচ্ছি, কত সুন্দরভাবে শুকিয়ে গেছে এবং খুব বেশি শক্তও হয়নি। এইভাবে mango candi তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।